আচ্ছা, আপনাকে যদি জিজ্ঞেস করি পৃথিবীর সেরা পাঁচজন ধনী ব্যক্তির নাম বলতে, আপনি অবশ্যই লিস্টের মধ্যে মুকেশ আম্বানির নামটি রাখবেন। কারণ পৃথিবীর সেরা ধনী ব্যক্তি হচ্ছে ইলন মাস্ক, আর এশিয়ার সেরা ধনী হচ্ছে Mukesh Ambani. American business magazine ফোর্বসের তথ্য অনুযায়ী ভারতীয় ধনকুবের রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের চেয়ারম্যান মুকেশ আম্বানি হলেন বিশ্বের নবম ধনী ব্যক্তি। আপনি যদি সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী হন, তাহলে কিছুদিন আগে আম্বানির ছেলের বিয়ে বিষয়ক কোনো খবর আপনার চোখে পড়েনি, সেটি প্রায় অসম্ভব ব্যাপার। কারণ গণমাধ্যম থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম সবখানেই এখন এশিয়ার শীর্ষ ধনী ব্যক্তি মুকেশ আম্বানির ছেলের বিয়ের অনুষ্ঠানের রাজকীয় আয়োজন নিয়ে আলোচনা চলছে। মিস্টার আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি ও হবু পুত্রবধূ রাধিকা মার্চেন্টের বিবাহ অনুষ্ঠান হয় ভারতের গুজরাটের জামনগরে। পয়লা মার্চ থেকে তেসরা মার্চ টানা তিন দিন ধরে এ অনুষ্ঠান চলে। রাধিকা মার্চেন্ট হলেন বিজনেস টাইকুন বীরেন মার্চেন্ট ও শায়লা মার্চেন্টের মেয়ে। কি ছিল না তাদের সে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে? আপনি কি জানেন সে অনুষ্ঠানের খরচ কত ছিল? প্রায় এক হাজার কোটি টাকারও বেশি। বলিউডের তিন খানকে একসাথে নাচিয়েছেন। এই আয়োজনের জন্য জামনগর বিমানবন্দরে প্রায় একশো ত্রিশটি বিমান নেমেছে। বিদেশ থেকে আগত অতিথিদের মাঝে অন্যতম হলেন বিল গেটস ও মার্ক জাকারবার্গ। আজকে জানাবো মুকেশ আম্বানির ধনী হয়ে ওঠার পেছনে রহস্য। অনেকেই বলে থাকে শূন্য থেকে শীর্ষ ধনী হয়ে ওঠা এগুলো শুধু গল্পেই মানায়, বাস্তবে নয়। তারা আজকে জেনে নিন মুকেশ আম্বানির কথা। তাদের এ ধনী হয়ে ওঠার পেছনে রয়েছে রিলায়েন্স গ্রুপ, আর এ গ্রুপের প্রতিষ্ঠাতা ধীরুভাই আম্বানি। তিনি আম্বানি ব্রাদার্সের পিতা। বলতে গেলে একেবারে শূন্য থেকে শুরু করেছিলেন ধীরুভাই আম্বানি, ছিল না কোনো পুঁজি। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের স্বপ্ন যে মানুষটি দেখেছেন তার প্রকৃত নাম ধীরাজলাল হীরাচাঁদ আম্বানি। সবাই তাকে ধীরুভাই আম্বানি নামে চেনে। তিনি উনিশশো বত্রিশ সালের আটাশ ডিসেম্বর ভারতের গুজরাটের জুনাগড় উপজেলার এক প্রত্যন্ত গ্রামে হীরাচাঁদ আম্বানি ও জামনার সংসারে জন্মগ্রহণ করেন। বাবা হীরাচাঁদ ছিলেন সামান্য স্কুল শিক্ষক। ধীরুভাই ছোটবেলাতেই বুঝতে পারতেন বাবার সামান্য আয় দিয়ে সংসার চলছে কোনো মতে। তাই তিনি চিন্তা করতেন কিভাবে টাকা আয় করা যায়। পরিবারের আর্থিক সংকটের কথা চিন্তা করেই মাধ্যমিক পাশের পর পড়াশোনা ছেড়ে দিলেন, নেমে পড়লেন কাজের সন্ধানে। তখন তার বড় ভাই রামনিকলাল আম্বানি কাজ করতেন ইয়েমেনের বন্দর নগরী এডেনে। ধীরুভাই চলে গেলেন এডেনে। সেখানে গিয়ে এ বেসে অ্যান্ড কোংতে মাত্র তিনশো রুপির বিনিময়ে কাজ নিলেন। এ কোম্পানিতে চাকরি করে তেলের ব্যবসা ভালোভাবে বুঝে গিয়েছিলেন। কর্মক্ষেত্র ছিল একটি পেট্রোল স্টেশন, আর তার কাজ ছিল গ্যাস ভরা ও অর্থ আদায় করা। এক পর্যায়ে তিনি সেলস ম্যানেজার পদে প্রমোশন পান। বিভিন্ন দেশ থেকে আসা বিদেশিদের সাথে কথা বলতেন তিনি। এর মধ্যে তিনি ইংরেজি ও আরবি ভাষাটাও রপ্ত করে নেন ভালোভাবে। বেতন বেড়ে দাঁড়ায় এক হাজার একশো রুপিতে। শুধু তাই না, তিনি পুরাতন কর্মচারীদের থেকে অনেক কিছু জেনে নিতেন। তাদের থেকে তিনি সেই ব্যবসার বিভিন্ন খুঁটিনাটি সম্পর্কে জেনে নেন। সে সময় কর্মীরা পঁচিশ পয়সায় এক কাপ চা পেতেন, কিন্তু ধীরুভাই চা খেতেন একটি রেস্টুরেন্টে। সেখানে চায়ের দাম ছিল এক টাকা। কি অদ্ভুত, তাই না? পঁচিশ পয়সার চা রেখে তিনি চা খেতে চলে যেতেন দূরের রেস্টুরেন্টে। এর কারণ ছিল সে রেস্টুরেন্টে আসত বিভিন্ন ধনী ব্যবসায়ী ও কোম্পানির এজেন্টরা। তিনি তাদের কাছে নিজে গিয়ে ব্যবসার বিভিন্ন খুঁটিনাটি সম্পর্কে জেনে নিতেন। কিভাবে ব্যবসা শুরু করলেন।
ধীরুভাই তার পরিবার নিয়ে এডেন থেকে চলে আসেন মুম্বাইতে, শুধুমাত্র ব্যবসার জন্য। তিনি তার ছোট ভাইয়ের সাথে শেয়ারে ব্যবসা শুরু করেন, আর সেখানে তিনি তার শেষ সম্বল পনেরো হাজার টাকা লাগিয়ে দেন ব্যবসায়। তার ব্যবসার কাজ ছিল এডেন থেকে পলিস্টার সুতা আমদানি করা, আর ভারত থেকে এডেনে রপ্তানি করতেন মশলা। তার অফিস ছিল দক্ষিণ মুম্বাইতে। তার অফিসে ছিল তিনটি চেয়ার, একটি টেবিল, একটি টেলিফোন আর দুজন কর্মী। আর যাত্রা শুরু হয় ছোট্ট একটা ব্যবসায়িক কোম্পানি রিলায়েন্স কমার্শিয়াল কর্পোরেশন। সে সময় বিশ্ববাজারে মশলা আর ভারতের পলিস্টার সুতার প্রচুর চাহিদা ছিল, তাই তার ব্যবসাও হুড়হুড় করে বাড়তে থাকে। যেহেতু তিনি এডেন থেকে সুতা আমদানি করতেন আর ভারত থেকে এডেনে মশলা রপ্তানি করতেন, হয়তো ভাবছেন তিনি তাহলে তার পরিবারকে সময় দিতেন না, কিন্তু তিনি পাশাপাশি পরিবারকেও সময় দিতেন। তার সন্তানদের কেউ তার কাছ থেকে কিছু আবদার করলে তিনি তাদের বলতেন, আগে আমার সাথে পাঁচ কিলোমিটার হেঁটে যাও, যদি তুমি এটা করতে পারো তবেই তুমি তোমার জিনিসটি পাবে। এমনটি করে তিনি তার সন্তানদেরকে বোঝাতেন পৃথিবীতে পরিশ্রম ছাড়া কিছু পাওয়া সম্ভব নয়। যেভাবে ব্যবসা বড় হতে লাগল। উনিশশো চৌষট্টি সালে ধীরুভাই তার পার্টনার চম্পকলালের সাথে ব্যবসায়িক একটি জিনিস নিয়ে মতপার্থক্য দেখা দেয়। ধীরুভাই তাকে বললেন, চলো আমরা ব্যবসার ক্ষেত্রে একটা ঝুঁকি নিই, ঝুঁকি ছাড়া ব্যবসা বাড়ানো সম্ভব নয়। কিন্তু তার পার্টনার বলেছিল সে ঝুঁকি নেবে না, তাই তাদের মধ্যে ব্যবসায়িক ভাঙন ধরে। পরের বছরই তারা আলাদা হয়ে যায়। ঠিক তার পরের বছর উনিশশো ছেষট্টি সালে ধীরুভাই সুতার একটি কোম্পানি খোলেন। তার নাম দেন Reliance textile engineer private limited. তিনি মাসের পর মাস মিলে পড়ে থাকতেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তিনি তার কর্মীদের সাথে খুব সুন্দরভাবে ব্যবহার করতেন, তাদের সাথে সুখ দুঃখের কথা বলতেন, এমনকি খাবারও খেতেন তাদের সাথে। এরপর তিনি উচ্চমানের পলিস্টার সুতা কিনে আনেন, কিন্তু সেই সুতা কেনার মতন কোনো ক্রেতা বাজারে ছিল না। তাই বলে তিনিও থেমে থাকেননি। তিনি নিজে ক্ষুদ্র ব্যবসায়ীদের আড়তে গিয়ে সেই সুতা বিক্রি করতেন, তাও আবার বাজার মূল্যের থেকে কম দামে, যাতে করে তিনি ব্যবসায়িকভাবে পরিচিতি লাভ করতে পারেন। বিশ্বব্যাংকের পরিদর্শক তার সুতা দেখতে এসেছিলেন। তারা ধীরুভাইয়ের সুতার খুব প্রশংসা করেন। এরপর থেকে তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তার কোম্পানির পলিস্টার সুতো বাজার দখল করে ফেলে। এরপর উনিশশো তিয়াত্তর সালের আট মে ধীরুভাই কোম্পানির নাম বদলে ফেলেন, নাম দেন রিলায়েন্স ইন্ডাস্ট্রি লিমিটেড। ততদিনে কোম্পানির সম্পদ পৌঁছে যায় বিশ কোটি রুপিতে। ব্যবসা যেভাবে আকাশচুম্বী অবস্থানে আসে। ধীরুভাইয়ের স্বপ্ন বড় হওয়াতে তিনি বিশ কোটি রুপির কোম্পানিতেও অতটা সন্তুষ্ট ছিলেন না। তিনি চাইতেন তার কোম্পানি চলে যাক ধরা ছোঁয়ার বাইরে। এজন্য তিনি ভাবতে লাগলেন কি করা যায়। তার ভাবনায় বের হয়ে আসলো অর্থ। অর্থ ছাড়া তার কোম্পানিকে তার স্বপ্নের পর্যায়ে পৌঁছে দেওয়া সম্ভব নয়। এজন্য তিনি ব্যাংকে যান লোন নিতে, কিন্তু ব্যাংক তাকে লোন দিতে অস্বীকার করে। তবুও তিনি থেমে থাকেননি, তিনি আরও পদক্ষেপ নিতে থাকেন। তিনি দেখলেন যে ওই সময় শেয়ার বাজারে ধনীদের বিচরণ আর মধ্যবিত্তরা ছিল অনেক দূরে। তাই তিনি উনিশশো পঁচাত্তর সালে রিলায়েন্সকে পাবলিক লিমিটেড কোম্পানি করে দেন, আর তার কোম্পানির জন্য প্রায় আটাশ লক্ষ শেয়ার তিনি বাজারে ছেড়ে দেন। বেশিরভাগ শেয়ার কিনে নেয় মধ্যবিত্তরা। শেয়ার বাজার থেকে তিনি তুলে নেন চোদ্দ কোটি টাকা। উচ্চ হারে লাভের অংশ ফেরত দিতে শুরু করেছিলেন শেয়ার হোল্ডারদের। একসময় শেয়ার হোল্ডারদের মুকুট হয়ে যান ধীরুভাই আম্বানি। এরপর ধীরুভাই তার কোম্পানিকে অনন্য মাত্রা দেওয়ার জন্য বাজারে নিয়ে আসেন নিজস্ব কাপড়ের ব্র্যান্ড বিমল। শুধু তাই না, তার কোম্পানির প্রচারের জন্য তিনি অসাধারণ একটি পলিসি বের করেন। তা হল, ওই সময়ের নামি দামি তারকা, অভিনেতা এবং ক্রিকেটারদের। তাদেরকে দিয়ে তিনি বিজ্ঞাপনের কাজ করাতেন। মার্কেট জগতে তিনি সাড়া ফেলে দেন। তার নাম হয়ে যায় পলিস্টার কিং। তার কোম্পানি উঠে যায় তার স্বপ্নের মতোই আকাশ হয়ে। একটা সময় ধীরুভাই অসুস্থ হয়ে পড়েন। তার অসমাপ্ত কাজগুলো সমাধান করার জন্য তার বড় ছেলে মুকেশকে বেছে নেন, কারণ মুকেশই হচ্ছে একদম তার মতো ঠান্ডা মেজাজের আর অসাধারণ চিন্তার মানুষ। আজকের এ পর্যায়ে আসার রহস্য। দু হাজার দুই সালে মারা যান ধীরুভাই। এরপরেই মুকেশ ও অনিল দুই ভাই সম্পত্তি নিয়ে বিবাদে জড়িয়ে পড়েন। ধীরুভাই কোনো উইল না করে যাওয়ায় সম্পত্তি নিয়ে দুই ভাইয়ের এই ঝামেলা চলেছিল প্রায় দশ বছর। অবশেষে তাদের মা কোকিলা এই বিবাদ মেটাতে এগিয়ে আসেন। মা অনিলকে বিদ্যুৎ, আর্থিক পরিষেবা এবং টেলিকম বাণিজ্য দেন, যার মূল্য সেই সময় প্রায় পঁচিশ হাজার কোটি টাকারও বেশি ছিল। এদিকে টেক্সটাইল, তেল ও গ্যাস, পেট্রোকেমিক্যালস এবং পরিশোধনের নিয়ন্ত্রণ দেওয়া হয় মুকেশকে। মুকেশ আম্বানির অধীনে থাকা প্রতিষ্ঠানগুলো রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ এবং অনিল আম্বানির অধীনে থাকা প্রতিষ্ঠানগুলো রিলায়েন্স অনিল ধীরুভাই আম্বানি গ্রুপ বা রিলায়েন্স গ্রুপ নামে পরিচিত। সম্পদের এই বিভাজনে যুক্ত করা হয় আরও একটি শর্ত, মুকেশ ও অনিল দুই ভাইকে দশ বছরের জন্য একে অপরের ব্যবসায় প্রবেশ করতে নিষেধ করা হয় এই শর্তে। এক্ষেত্রে সময়ের সাথে সাথে মুকেশের তত্ত্বাবধানে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ ধীরে তবে অবিচলভাবে পৌঁছে যায় নতুন উচ্চতায়। বাবার ব্যবসাকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য মুকেশ আম্বানির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পদক্ষেপ ছিল তা হল টেলিকম সেক্টরটাকে শক্তভাবে ধারণ করা। মুকেশ আম্বানির সবচেয়ে উল্লেখযোগ্য পদক্ষেপ ছিল টেলিকম সেক্টরে প্রবেশ। একই সাথে জিও ইনফোটেল বা জিও প্রতিষ্ঠা ছিল এই বাণিজ্যে তার সবচেয়ে যুগান্তকারী ধাপ। তিনি টেলিকম কোম্পানিতে প্রবেশ করার কারণে বাকি কোম্পানিগুলো হিমশিম খেয়ে যায়। তারা একে অপরের বিরুদ্ধে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে থাকে, আর মুকেশ আম্বানি একদিক দিয়ে তার কোম্পানিকে এগিয়ে নিয়ে যান। একটা সময় তিনি সবাইকে ছাপিয়ে চলে যান অনেক দূরে, আর তার প্রতিপক্ষরা ক্ষতির সম্মুখীন হয়ে পড়ে। মোট কথা হচ্ছে মুকেশ আম্বানি আজ এ পর্যন্ত আসার জন্য সবচেয়ে বড় দাবিদার হচ্ছে তার বাবা ধীরুভাই আম্বানি। তিনি একদম জিরো থেকে যাত্রা শুরু করেন, কিন্তু তার সেই ইচ্ছাকে পরিপূর্ণতা দান করেন মুকেশ আম্বানি। এখন হয়তো আপনি বলবেন এখানে মুকেশ আম্বানির কোনো ক্রেডিট নেই, তিনি তার বাবার সম্পত্তি কাজে লাগিয়ে ধনী হয়েছেন। কথাটা সত্যি হলেও পুরোপুরি মেনে নেওয়ার মতো নয়, কারণ বাবার সম্পদকে আরও দ্বিগুণ উচ্চতায় নিয়ে যাওয়া খুব একটা সহজ কাজ নয়। ভারতের বিখ্যাত নায়ক অমিতাভ বচ্চনের করোড়পতি নামে একটি অনুষ্ঠান হয়। সেখানে বিজয়ীকে এক কোটি টাকা উপহার দেওয়া হয়। একবার এক লোক এক কোটি টাকা পুরস্কার পায়। তার বেশ কয়েক বছর পর দেখা গেল লোকটি আবার সেই আগের অবস্থানে চলে আসে, মানে সেই এক কোটি টাকার মালিক থেকে লোকটি আবার শূন্য হয়ে যায়। এর একমাত্র কারণ ছিল তিনি টাকা তৈরি করার সিস্টেম জানতেন না। টাকা থাকলে ধনী হওয়া যায় না, টাকা নিয়ে খেলাধুলা করার জ্ঞানও থাকতে হয়। আর এর জন্য প্রয়োজন চেষ্টা আর সাধনা আর ফাইন্যান্সিয়াল এডুকেশন, যা আজকের এ ঘটনায় ধীরুভাই ও মুকেশ আম্বানি থেকে পাওয়া যায়। তাই শুধু টাকা নয়, টাকাকে তৈরি করতে শিখুন।